প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পারনারায়নপুরে উদযাপিত হচ্ছে 24 প্রহর ব্যাপী মহানাম সংকীর্তন, যেটি বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরের 2 নং ওয়ার্ডে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানের সার্বিক অবস্থাটি আমরা এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে তুলে ধরব। আমরা এদের প্রতিটা স্থানে যাব এবং সেখানে দেখাবো তাদের উদযাপিত অনুষ্ঠানটি। কেমন আছেন?
প্রিয় দর্শক মণ্ডলী, এটা একটা অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছে। এসব হচ্ছে কমিটি, যাদের প্রচেষ্টার মাধ্যমে এখানে আর কি উদযাপিত হচ্ছে 24 প্রহর ব্যাপী নাম সংকীর্তন। Core member.
আমি তিন দলের লিস্ট করে টাকা জোগাড় কাছে দিয়ে দাও।
এটা খাবারের স্থান, প্রসাদের স্থান। এটা 24 ঘন্টাই, অর্থাৎ কেমন প্রসাদ চলতেছে এই বিষয়টা আমরা জানবো আর কি। এই যে প্রসাদের ব্যবস্থা, আমরা রান্নার স্থানটা দেখাই আপনাদের। ভালো আছেন? এটা রান্নার জায়গা, ডাউল রান্না হচ্ছে। আমরা খাবারের আইটেমগুলো একটু জানবো। এখানে আমরা মেলার অংশটা একটু ঘুরে দেখাই। প্রসাদ সবসময় পাওয়া যাবে, রাত দিন 24 ঘন্টাই এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এখানকার একজন সক্রিয় সদস্য, যাদের প্রচেষ্টার মাধ্যমে এই অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। দাদা, আপনি তো প্রসাদের দায়িত্বে রয়েছেন, প্রসাদ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই প্রসাদের কি কি আইটেম আছে, এই প্রসাদ পাওয়ার সিস্টেমটা কি একটু বলেন তো? কয়টা থেকে কয়টা প্রসাদ চলতেছে, কি কি আইটেম আছে এর মধ্যে?
আমাদের প্রসাদ বেলা 1টার থেকে রাত 12টা পর্যন্ত আমাদের প্রসাদ এগুলো পাওয়া যাবে। এই প্রসাদের আইটেম এখন আছে আপনার হচ্ছে সাদা ভাত আছে, ডাল আছে, চাটনি আছে, পায়েস আছে, একটা।
আর কি আছে? তরকারি, সবজি আর
হ্যাঁ, আর রাতে আছে সবজি হবে, খিচুড়ি হবে।
খিচুড়ি সবজি হবে।
হ্যাঁ, সবজি প্রসাদ হবে।
আর এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত প্রসাদ পাওয়া যাবে?
আমরা রাত 12টা পর্যন্ত চলবে।
মানে সকাল 12টা থেকে?
সকাল, হ্যাঁ, 12টা থেকে রাত 12টা পর্যন্ত চলবে প্রসাদ আমাদের।
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা একটু মেলার অংশটা আপনাদেরকে দেখাই। এরা রান্নার কাজে ব্যস্ত আর কি। আপনারা তো রান্নার কাজে আছেন তাই না? এখন কি বিশ্রাম নিচ্ছেন, পান খাচ্ছেন? আবার কয়টা থেকে কাজ শুরু হবে আপনাদের? এখনই? এখন কি আইটেম করবেন আপনারা? খিচুড়ি, সবজি খিচুড়ি। ঠিক আছে, ওকে। এটা মেলার অংশ, মেলার অংশটা ওই সাইড দিয়ে যেতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, এগুলো মেলা বসছে এই সাইডে, বেশ কিছু কসমেটিক্সের দোকান আসছে, আমরা এগুলো দেখাই আপনাদেরকে। দাদা কেমন আছেন? এই সোনামণি, এই খুদাও তো। Good good. বৌদি আসছে? ও আচ্ছা, এটা মেলার অংশ। এরা হচ্ছে ভলেন্টিয়ার। তোমরা ভলেন্টিয়ারের দায়িত্বে আছো, নিরাপত্তার দায়িত্বে। চায়ের দোকান বসছে একটা, এই সাইডে বেশ দোকান বসছে কিছু। এই যে অনেক দর্শনার্থীর সমাগম। কি মেলা কেমন লাগতেছে? এটা তো প্রথম প্রথম অনুষ্ঠান এখানে হচ্ছে তাই না?
খুব ভালো, খুব ভালো, অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
কি তোমরা কি প্রসাদ টসাদ খাইছো?
হ্যাঁ হ্যাঁ।
কি প্রসাদে কি খাবার ছিল আজকে?
কি ছিল? ভাত,
ডাল, নিরামিষ, চাটনি, পায়েস। হ্যাঁ, খুব ভালো খাবার। এই সাইডে বেশ কিছু দোকান বসছে। এই যে আমাদের নতুন, কেমন বিক্রি কেমন চলতেছে?
আসি দাদা, আসি, এই মাত্রই আসলাম।
ও কেবল দোকান ওপেন করলে তাই না? আচ্ছা কাকা, বিক্রি কেমন হচ্ছে? পাপড়ের বিক্রি ভালো হচ্ছে তাই না?
ভালো আছে।
বাহ, ভালোই তো। বিক্রি কেমন হচ্ছে? পাপড়ের বিক্রি কেমন হচ্ছে?
30টা বেশি পয়সা, টাকা পয়সা নাই।
30 টাকা। কেমন হচ্ছে বিক্রি?
খুব ভালো, খুব ভালো।
গুড।